ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, তো আমি আবারও বলি যে আমাদের এই ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন, কারণ আপনারা লাইক কমেন্ট, আমরা তো আপনাদের কাছে এমন কিছু চাই না, আমরা শুধু চাই যে আমাদের পেজটা ফলো করেন, আমাদের ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করেন, তাহলে এই কাজগুলো আমরা সামনের দিনগুলোতে আরো করে যেতে পারি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়জন আছেন? দুজন, তিনজন।
মুখি দেয়।
রমজান মুবারক ভাই, ভালো থাকেন। হ্যাঁ, হ্যাঁ, দুটো দাও।
ভাইকে দেন, ওই ভাইকে দেন।
আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ। দুই ভাই দুটো। হ্যাঁ,
না।
ঠিক আছে
সেনজি আছে, সেনজি।
বাস ভাই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত মেহনত করেন, তারপর রোজা আছেন, অনেক ভালো লাগে। ধন্যবাদ। আপনাকে
হ্যাঁ হ্যাঁ,
মিজান, তোমার মোবাইল দাও, আউট করো, সরো, হয়েছে হয়েছে, আইফোন লাগবে না, তোমার মোবাইল
দাও মোবাইল আমার কাছে প্যাকেট দাও, ওই দাও, লাও, ওই দাও, তোমারটা বাইক লাও, তুমি দাও, দাও দুটি প্যাকেট দাও, আমি ধুয়ে দিচ্ছি, দাও।
না, আপনি না।
এই ভাই, ওটা দুটি প্যাকেট দেন তো, ধুয়ে দিচ্ছি আমি, দাও।
না ভাই দিন, ভাই দিন।
ভাই আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, রোজা আছেন? মাশাআল্লাহ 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 ভাই, এত মেহনত করে রোজা থাকে, দোয়া করি ভালো থাকেন আপনারা সবসময়।
যান
ধরেন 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 ধরেন।
যান ভাইকে আমি দিয়ে যাবো, আপনি দাঁড়ান একটু দাঁড়ান, ভাইকে দিয়ে যাবো।
কোন হাত দিয়ে কোনটা ধরবো কোন দেই ভাই?
আমি আপনি
হ্যাঁ, সোজা ধরো।
আরে আমি দেখছি, আমি সিগন্যাল দিচ্ছি, দুটা লাগবে না।
হ্যাঁ, এটা হাতে নিন, একদম কথা বলে।
আর কয়টা আছে? এটা শেষ না? ছবি তোলো, 14টা মোবাইল হাতে রয়েছে। কথা বাবা ভাই, ছবি নিয়ে এটা।
আহ।
আছে? না না।